রিল তৈরিতে ব্যস্ত ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা ঘুমে। বিদ্যালয়ে মোবাইল ফোন নিয়ে যাওয়ার উপর নিষেধাজ্ঞার পরেও সরকারি বিদ্যালয়ে মোবাইল নিয়ে ছাত্রছাত্রীদের এই ধরনের ভূমিকায় সরকারি বিদ্যালয়ে শিক্ষার মান নিয়ে প্রশ্ন হচ্ছে। এমন একটি চিত্র সামনে এসেছে যেখানে সরকারি বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা ক্লাসরুমে মোবাইল ফোন নিয়ে রিল ভিডিও তৈরিতে ব্যস্ত। সরকারি বিদ্যালয়ে শিক্ষকতার গুণগত মান নিয়ে সংশয় সৃষ্টি হচ্ছে। বিশেষ করে মোবাইল ফোনের ব্যবহার যেন একরকম শিক্ষা বিরোধী হয়ে উঠেছে। বিদ্যালয়ে যদি শিক্ষকেরা যথাযথভাবে তাদের দায়িত্ব পালন না করেন, তাহলে শিক্ষার পরিবেশ কেমন হবে, এমন প্রশ্ন উঠছে অভিভাবকদের মাঝে। এই বিষয় নিয়ে একজন সিনিয়র শিক্ষক ওনার মতো ব্যক্ত করলেন।
আপনার থেকে জানতে চাইবো অ্যাকচুয়ালি ঘটনাটা কি এবং এটা কি হচ্ছে বা কি হওয়া উচিত।
দেখুন, আহ, কিছু কিছু স্কুলে শিক্ষক স্বল্পতা রয়ে গেছে, তো যার ফলে হয়তো সব দিকে নজর দিতে পারছে না। তো সবচেয়ে বড় কথা হচ্ছে করোনা কালে আহ, যে অনলাইন ক্লাস চালু হয়েছিল, অনলাইন ক্লাস চালু হওয়াতে গার্জেনরাও বাধ্য হয়ে মোবাইল কিনে দিতে হয়েছে যাতে স্টুডেন্টরা পড়াশোনা করতে পারে। তো সেই সময় থেকে স্টুডেন্টরা যে মোবাইল নিয়ে মোবাইল ব্যবহার করা শুরু করেছে। আহ, এর থেকে ব্যাপার হচ্ছে প্রত্যেকটার মধ্যে ভালো খারাপ দুটো জিনিস থাকে। তো বেশিরভাগ স্টুডেন্টরা বা বেশিরভাগ লোকেরা ভালোটা গ্রহণ করে, কিছু কিছু স্টুডেন্টরা হয়তো খারাপ জিনিসটা গ্রহণ করে। তো এইভাবে হয়তো আহ, আহ, ভেবেছে যে রিল বানানোতে লাইক পাওয়া যায়, মূলত যে ব্যাপারটা স্টুডেন্টরা ভাবে যে রিল বানানো হলে লাইক পাওয়া যাবে, হ্যাঁ, তো ওই চিন্তা ভাবনা থেকে হয়তো স্টুডেন্টরা লাইক বানানোর দিকে, রিল বানানোর দিকে নজর দেয় সম্ভবত, এটা আমার ধারণা আর কি।
অনেকে কমেন্ট করছে যে পড়ালেখা গুলাই যাচ্ছে, সরকারি স্কুলে রিল বানাচ্ছে বাচ্চারা, এটা কি সঠিক কি পড়ালেখা হচ্ছে?
না দেখুন, একটা একটা দুইটা স্কুলে কি হয়েছে এটা দিয়ে তো পুরো শিক্ষা ব্যবস্থাকে যাচাই করা উচিত নয়। আহ, এই আমাদের আহ, রাজ্য থেকে তো ভালো ভালো রেজাল্ট করছে স্টুডেন্টরা, এটা তো অস্বীকার করার মতো না। তো একটা দুইটা স্কুলে কি হলো এটা দিয়ে তো আর পুরো শিক্ষা ব্যবস্থাকে দায়ী করাটা উচিত নয়।
আপনি একজন সিনিয়র শিক্ষক, আপনার মতামতটা কি যে কি হওয়া উচিত এবং কিভাবে সরকারি স্কুলে, যেহেতু আপনারা বলছেন নিষিদ্ধ সরকারি স্কুলে মোবাইল, তো কিভাবে এটাকে আরো আটকানো যায়?
হ্যাঁ হ্যাঁ, সরকারি স্কুলে মোবাইল নেওয়া নিষিদ্ধ, এটা পুরোপুরি বলা আছে। তো এখন ব্যাপার হচ্ছে প্রয়োজন হলে প্রত্যেকটা স্কুলে অ্যাওয়ারনেস এর জন্য স্টুডেন্টদেরকে প্রেয়ার লাইনে, আমি মনে করি প্রেয়ার লাইনে যে মোবাইল যাতে না আনা হয় এবং মোবাইল কোনোভাবে স্কুলে ব্যবহার করা যাবে না, এটা পুরো অ্যাওয়ারনেস প্রত্যেকটা স্কুলে স্কুলে প্রেয়ার লাইনে প্রতিদিন বলে দেওয়া উচিত বলে আমি মনে করি। এছাড়া টিচার প্যারেন্ট প্যারেন্টস মিটিং হয় প্রতি বছর, সেইখানেও গার্জেনদেরকে বলা ভালো যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে যে কোনোভাবেই স্কুলে আসার সময় মোবাইল দেবেন না, বা মোবাইল এনেছে কিনা সেটা একটু ভালো করে খতিয়ে দেখবেন।
আরেকটা প্রসঙ্গে আরেকটা প্রশ্ন আসছে, অনেক বাচ্চারা মোবাইল দিয়েও পড়াশোনা করে, মোবাইল দিয়ে পড়াশোনা করে এবং ভালো ভালো যারা অ্যাচিভ করছে স্টুডেন্টরা, অনেকে বলছে ইউটিউব থেকে সাজেশন নেয়, অনলাইনে অনেক কিছু পাওয়া যায়।
হুম হুম হুম
তো মোবাইলটা কি ভালো না খারাপ এই জিনিসটা?
না, মোবাইল দেখুন প্রত্যেকটা জিনিসেরই পৃথিবীতে প্রতিটা জিনিসের ভালো খারাপ থাকে। এখন এটা ডিপেন্ড করবে আপনার উপর, আপনি কোনটা গ্রহণ করবেন। এটা সত্য, ইউটিউব থেকে অনেক কোশ্চেনের উত্তর পাওয়া যায়। হ্যাঁ, অনেকেই আছে যে প্রাইভেট টিউটারেরও প্রয়োজন হয় না, ইউটিউব থেকে দেখে দেখে উত্তর নিয়ে পড়াশোনা করে। এতে কি হচ্ছে, আর্থিকভাবে অভিভাবকরা হ্যাঁ লাভবান হচ্ছে। হ্যাঁ, তো মোবাইলটা খারাপ তো এটা আমি বলতে পারি না, ব্যাপার হচ্ছে কোনটা গ্রহণ করবে এটা ওর উপর নির্ভর করবে, যে গ্রহীতা তার উপর নির্ভর করে।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য।